ওয়া ইয ক্বালা, ক বলার সময় কফ ভারী, সাথে আলিফটাও ভারী হবে। তবে কফকে ভারী করতে গিয়ে অনেকে ঠোঁট গোল করে কো বলে ফেলেন, কোলা কোলা না, ক, ঠোঁট স্বাভাবিক জবরের শেপ, কিন্তু জিহ্বা দিয়ে আওয়াজকে উপর ঠেলতে হবে ভারী করার জন্য। ওয়া ইয ক্বালা মূসা লিকাউমিহি, এখানে একটা মাদ্দুসিলা আছে, ছোট্ট ইয়া টানতে হবে। হি ইয়া কাউমি, এই মিটা অনেকে ভুলে টেনে ফেলতে পারেন, ইয়া কাউমি বলে ফেলতে পারেন, এখানে কিন্তু ইয়া নাই, টানা যাবে না। ইয়া কাউমি ইন্নাকুম, হামজা শক্ত, ওয়ালামতুম আনফুসাকুম, নুন সাকিন পর ফা হলে ইখফা, দাঁতকে ঠোঁটের উপর এনে নাক থেকে গুন্না, আনফু আনফুসাকুম বি, মিম সাকিনের পর বা আছে, ইখফা করে কুম বি পড়তে হবে। বিত্তিখাদিকুমুল ইজলা ফাতুবু, ফাটা যখন শব্দের শুরুতে থাকে অনেক সময় কমপ্লিট হয় না, খেয়াল করতে হবে। বিত্তিখাদিকুমুল ইজলা ফাতুবু কমপ্লিট করে বলতে হবে। মাদ্দের ওয়াওয়ের পরে হামজা ভিন্ন শব্দে মাদ মুনফাসিল দুই আলিফ, ফাতুবু ইলা হামজা শক্ত করে, বারি ইকুম হামজা যেন শক্ত হয়, অনেকে এটাকে ইয়া বানিয়ে ফেলেন, বারি ইকুম বলে ফেলেন, এটা ভুল। বারি ইকুম ফাকতুলু, কফ সাকিন কলকলা হবে, ফাকতুলু এখানে মাদ্দের ওয়ার পরে হামজা ভিন্ন শব্দে মাদ মুনফাসিল দুই আলিফ, আনফুসাকুম আগেরটার মতোই। যালিকুম খায়রুল লাকুম, আরু ভারী কিন্তু লাম যেন ভারী না হয়, অনেকে দুইটাই ভারী করে ফেলেন, খয়রুল লাকুম এরকম হয়ে যায় অনেকের, এটা ভুল। খয়রুল লাকুম আইন্দা, নুন সাকিন পর দাল ইখফা করতে হবে, জিহ্বাকে দালের মাখরাজের কাছাকাছি নিয়ে নাক থেকে গুন্না, আইন্দা বারি ইকুম হামজা শক্ত, ফাতাবা আলাইকুম ইন্নাহু, এখানে একটা ওয়াও আছে টানতে হবে এক আলিফ, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আয়াতটা অনেক লম্বা, আমরা একটু ভেঙে ভেঙে পড়বো ইনশাল্লাহ, যেন সকলের জন্য পড়তে সহজ হয়। وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ يَا قَوْمِ إِنَّكُمْ ظَلَمْتُمْ أَنفُسَكُمْ يَا قَوْمِ إِنَّكُمْ ظَلَمْتُمْ أَنفُسَكُمْ بِاتِّخَاذِكُمُ الْعِجْلَ فَتُوبُوا إِلَى بَارِئِكُمْ فتوبوا إلى بارئكم فاقتلوا আনফুসাকুম যালিকুম খায়রুল লাকুম ইনদা বারিইকুম ফাতাবা আলাইকুম ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।